হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। দেশের যে অবস্থা, কাজকর্ম সব কিছু যেন শিথিল হয়ে আছে। একে তো কিছুদিন নেট ছিল না, তার উপরে শাটডাউন, সব মিলিয়ে কাজের খুবই বেহাল অবস্থা। কাপড় শেষ, সুতাও শেষ হয়ে গেছে। কর্মী আপুদের কাছে যে অর্ডারের কাজগুলো পেন্ডিং হয়ে আছে সেই কাজগুলো সুতা শেষ হয়ে যাওয়ার কারণে ঠিকমতো করতে পারছে না। আমি যে দোকান থেকে সুতাগুলো নিয়ে আসি সেই দোকানি ভাইয়া গত সপ্তাহে ঢাকাতে যাওয়ার কথা ছিল, উনি ওখান থেকে আমাকে সুতাগুলো নিয়ে এসে দেন। তো শাটডাউন শুরু হয়ে যাওয়ার কারণে ওনারা ঢাকাতেও যেতে পারছে না, আর আমার কাজগুলো এভাবে পেন্ডিং পড়ে আছে। অর্ডার কমপ্লিট করতে পারছি না, ডেলিভারি করতে পারছি না, সব কিছু মিলে খুবই খারাপ অবস্থা। আমি তো একজন ছোট্ট ক্ষুদ্র উদ্যোক্তা, তো অনেক বড় বড় বিজনেসম্যানদেরও এই দেশের এই অবস্থার কারণে অনেক বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। তো মাঝে মধ্যে মনে হয় যে আমরা কি আসলেও স্বাধীন দেশের নাগরিক? আমাদের দেশের যে অবস্থা বর্তমানে, এই পরিস্থিতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে মাঝে মধ্যে মনে হয় আমরা কোথায় আছি, কোথায় বাস করছি, যেখানে আমাদের স্বাধীনভাবে চলাফেরার কোনো অধিকার নেই, স্বাধীনভাবে নিঃশ্বাস নেওয়ারও পর্যন্ত অধিকার নেই, যেখানে নিজের প্রাপ্য হক চাওয়ার কারণে রক্তের বন্যা বয়ে যায়, তো সেটা কিভাবে স্বাধীন রাষ্ট্র হতে পারে? আজকের এই দিনটা দেখার জন্যই কি আমাদের লাখো শহীদেরা আমাদের এই দেশটাকে স্বাধীন করেছিলেন? এতদিন রাজনৈতিক কারণে যে সংঘর্ষগুলো হয়েছিল সে বিষয়ে আমি কোনো কিছুই বলবো না, কিন্তু বর্তমানে নিজেদের হক চাওয়ার কারণে যে ছোট ছোট প্রাণগুলো ঝরে যাচ্ছে সেটা সত্যি অত্যন্ত মর্মান্তিক ও হৃদয় বিদারক। ইতিহাসের বুকে এটি সত্যি একটি বিরল চিত্র, যা কোনোদিন কোনো মানুষ কখনো না শুনেছে, না কখনো দেখেছে। বিশেষ করে যে ছোট ছোট বাচ্চা শিশুগুলো মারা যাচ্ছে, তো ওদের বিষয়ে বলার মতো আসলে কোনো ভাষা নাই। আমি যখন ওই বাচ্চা শিশুগুলোর ফেসগুলো দেখি তখন সবার আগে আমার সন্তানের চেহারা আমার চোখে ভেসে ওঠে। মনে হয় যেন ওই জায়গাতে আমি হলে কি করতাম, তার বাবা মারা কিভাবে সেটা সহ্য করছে। তো এই বিষয়গুলো আসলে সত্যি অনেক কঠিন মেনে নেওয়া। তো আসলে আমরা ঘর যারা ঘরে বসে আছি আমাদের তো আসলে করার মতো কিছু নেই, তবে আমরা একটা জিনিস করতে পারি, আমরা উপরওয়ালার কাছে দোয়া করতে পারি যেন আল্লাহ আমাদের এই যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে যেন আমাদের দেশটাকে রক্ষা করে। তো যাই হোক, কিছু কিছু ড্রেসগুলো কমপ্লিট হয়েছে, তো আজকে কিছু ড্রেস ডেলিভারি দিব। তো হাতের যে কাজগুলো ছিল সবগুলো কমপ্লিট করে সব এলোমেলো করে রেখে দেওয়া হয়েছে। তো কোনোটাই সিরিয়ালভাবে রাখা হয়নি, কোনটা কার কোথায় কিভাবে প্যাকিং করতে হবে এটা কোনো সিরিয়ালভাবে রাখা হয়নি। তো এখন সবগুলো সিরিয়ালভাবে রেখে তারপরে সেগুলোকে প্যাকিং করতে হবে। তো ভাবলাম কাজগুলো করতে করতে ছোট্ট একটা ভিডিও করে ফেলি আর আপনাদের সাথে শেয়ার করে ফেলি। অনেকদিন ঠিকমতো ভিডিও পোস্ট করা হয় না, তো কাজ অনেকটাই ধীরগতি হয়ে গেছে, অনেকটাই শিথিল হয়ে আছে। তো আপনাদের এই পছন্দের ড্রেসটি আরও একটি নতুন কালারে আমি নিয়ে এসেছি। তবে এটা কিন্তু আমার পছন্দ মতো না, যে কাস্টমার আপুটা অর্ডার করেছেন ওই আপুটার পছন্দ মতো ড্রেসটা তৈরি করা হয়েছে। তো উনি বেগুনি কালার সাথে ম্যাচিং করে পুরো ফ্যামিলির জন্য ড্রেসটা অর্ডার করেছেন। তো যে ড্রেসগুলো ডেলিভারি দেবো সেটার সাথে এই ড্রেসটাও আমি আজকে ডেলিভারি দিতে চেয়েছিলাম, কিন্তু এই আপুটাকে আমি নক দিয়েছি, কিন্তু উনি এখনও রিপ্লাই করে নাই। যেহেতু আমি আমার কাস্টমার আপুদের ড্রেস ডেলিভারি দেওয়ার আগে ওনাদের নক করি এবং ওনাদের সাথে কথা বলে কনফার্ম হয়ে তারপরে ড্রেসগুলো পাঠিয়ে দিই। তো আপুটা যেহেতু এখনও রিপ্লাই করে নাই, এই জন্য এই ড্রেসটা আমি এখন রেখে দিব প্যাকিং করে। তো উনি যখন রিপ্লাই করবে তখন ড্রেসগুলো আমি ডেলিভারি দিয়ে দিব। তো যেহেতু আমার প্রত্যেকটা ড্রেস কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে, তো আপনারাও কিন্তু এভাবে আপনাদের পছন্দ মতো কালার দিয়ে আমার এই ড্রেসগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আরেকটি কথা, সেটা হচ্ছে বর্তমানে দেশের অবস্থার কারণে নেট এখনও অনেকটা স্লো হয়ে আছে, পুরোপুরি নেট কিন্তু পাচ্ছে না, সেটা আপনারা সবাই জানেন। অনেকে হয়তো আমাকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে কোথাও পাচ্ছেন না, কন্ট্যাক্ট করতে পারছেন না। আবার অনেক আপুরা হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, কিন্তু ঠিকমতো পিকগুলা যে ওনারা স্ক্রিনশট দিয়ে পাঠাচ্ছেন এগুলো কিন্তু দেখা যাচ্ছে না, বা কোনো ভয়েস এস এম এসও কিন্তু আসছে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে ইমোতে নক দিতে পারেন। যদিও আমি ইমো ইউজ করতাম না, আমার কোনো ইমো অ্যাকাউন্ট ছিল না, কিন্তু বর্তমানে এই অবস্থার কারণে যেহেতু আমার কাস্টমার আপুদের সাথে আমি ঠিকমতো কনভারসেশন করতে পারছি না, তাই বাধ্য হয়ে আমি ইমোটা খুলে নিয়েছি। আমি আমার যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে সেই নাম্বারেই কিন্তু আমি ইমোটা খুলেছি। তো যেহেতু বর্তমানে ইমোটাই পুরোদমে সচল আছে, তো আপনারা চাইলে কিন্তু আমার সাথে ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন। আর আরেকটি বিষয় আমি আমার কাস্টমার আপুদের বলবো, আপনারা যখন আমাকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা ইমো যেখানেই নক করেন না কেন, আপনারা যে কারণে আমাকে নকটা দিবেন সেই বিষয়টা লিখে আমাকে জানাবেন। আপনারা যদি কোনো ড্রেসের প্রাইস জানতে চান বা কোনো ড্রেস নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি সেটা লিখে তারপরে আমাকে এস এম এসটা পাঠিয়ে দিবেন। শুধুমাত্র হাই বা হ্যালো লিখে আমাকে এস এম এসটা পাঠাবেন না, এতে কিন্তু আমার বুঝতে অনেকটা অসুবিধা হয়। কারণ অনেক সময় দেখা যায় অনেকেই শুধুমাত্র দুষ্টামি করে বা বিনা কারণেই হাই বা হ্যালো দিয়ে রাখে। তো সে কারণে আমি কিন্তু অনেক সময় হাই হ্যালো দিলে সেটা রিপ্লাই করি না। তো অনেক আপু আছেন যারা হয়তো বা আগে থেকে হাই হ্যালো দেন, তো আমি যদি সেটাতে রিপ্লাই না করি পরে আমাকে এস এম এস করেন যে আমি কেন S M S reply করতেছি না। তো তাই আপনারা যখনই এস এম এসটা করবেন তখন আপনাদের কারণগুলো লিখে তারপর আমাকে এস এম এসটা করবেন, যাতে আমার বুঝতে সুবিধা হয়। আর আরও একটা বিষয় আমি আমার কাস্টমার আপুদের বলতে চাই, সেটা হচ্ছে অনেক আপু আছেন যারা আমাকে এস এম এস করে ওনারা শুধু কাপড় নিতে চান, জামার কাপড় বা ওনার কাপড়টা নিতে চান সেলাই ছাড়া। আবার অনেকে আছেন শুধু আর্ট করে নিতে চান, ওনারা বলেন যে আমি যেন তাদের শুধু ড্রেসটা আর্ট করে দিই, সেলাই ওনারা নিজেরা করে নেবেন। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমি আসলে এভাবে কোনো কাজ করি না। আমি শুধু কাপড় সেল করি না, প্লাস শুধু আর্ট করে দিয়ে সেটাও আমি সেল করি না, আমি সরাসরি রেডিমেড ড্রেস সেল করি। তো সেক্ষেত্রে আপনারা প্লিজ আমাকে এই রিকোয়েস্টটা করবেন না, কারণ এটা আসলে আমার কাজের মধ্যে পড়ে না। তো আমি কোথা থেকে কাপড় নিয়ে আসি এটা কিন্তু আমি অনেকবার বলেছি, তো আপনারা চাইলে সেই জায়গাগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন, সেখান থেকে আপনারা কাপড় নিতে পারেন। আবার অনেক আপু জিজ্ঞাসা করেন যে প্রাইডের কাপড়টা কোথায় পাওয়া যায়, কোন জায়গাতে পাওয়া যায়। তো আমি আসলে আমার এলাকার বাইরে তেমন কোথাও চিনি না, আমি আমার ঈশ্বরদী থেকেই কাপড়গুলো কিনি, এর আগে আমি বলেছি। এর বাহিরে আমি পাবনাতে গিয়েছিলাম, তো ওখানে পাওয়া যায় এটা আমি জানি। আর রাজশাহীতে পাওয়া যায় এটাও আমি জানি, কিন্তু রাজশাহী কোন মার্কেটে পাওয়া যায় এটা আমি আপনাদের শিওর বলতে পারবো না। এছাড়া বগুড়াতে কিন্তু পাওয়া যায়। বগুড়া যেহেতু আমার শ্বশুরবাড়ি, আমি ওখানে গিয়ে নিউ মার্কেটে পাওয়া যায়, ওখানে আমি গিয়েছিলাম। তো এই বিষয়টা আমি আপনাদের বলতে পারি। তো এর বাহিরে আমার জানা নাই যে প্রাইডের শাড়িটা আসলে কোথায় কোথায় পাওয়া যায়। তবে একটা বিষয় আমি আপনাদের হেল্প করতে পারি, সেটা হচ্ছে আপনারা যদি আপনাদের এরিয়াতে কোথায় কোথায় মার্কেট আছে বা কোথায় কোথায় প্রাইডের শোরুম আছে এটা গুগলে সার্চ দেন, তাহলে অনেক সহজেই হয়তো এটা বের করতে পারবেন যে আসলে আপনার এলাকায় কোথায় কোথায় প্রাইডের শোরুমটা আছে বা কোথায় কোথায় পাওয়া যেতে পারে। তো এই বিষয়টা আমি আপনাদের জাস্ট হেল্প করতে পারি, এর বাহিরে কিন্তু আসলে আমার বলার সাধ্য নেই যে কোন কোন এলাকাতে প্রাইডের শাড়িটা পাওয়া যাবে। আর এখন যে কমলা ড্রেসটা আমি আপনাদের দেখাবো, এই কমলা ড্রেসটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এটা অর্ডার করেছেন আমার এক রিটার্ন কাস্টমার আপু, এটা ওনার পছন্দ মতো উনি অর্ডার করেছেন। এটা কিন্তু আমার করা ডিজাইন না, উনি কোনো এক পেজ থেকে ডিজাইনটা নিয়ে আমাকে অর্ডার করেছিলেন। তো এই ড্রেসটা আমি তৈরি করে দিয়েছি। আর এটা হচ্ছে একটা ওয়ান পিস। তো এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আশা করি আমার আপুটারও অনেক বেশি ভালো লাগবে। তো আজকে এই ড্রেসটাও আমি ডেলিভারি দিয়ে দিব। মা মেয়ে দুজনেই ম্যাচিং করে ড্রেসটা তৈরি করে নিয়েছেন। তো আপনাদের কাছে এই ড্রেসটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। তো কথা বলতে বলতে ভিডিও শেষের দিকে চলে এসেছি, আজ এ পর্যন্তই, আর বেশি কথা বাড়াবো না। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আজকে আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আর অবশ্যই কিন্তু আমাদের ছোট ছোট ভাই বোনেরা যারা নিজেদের হক আদায়ের জন্য যুদ্ধের ময়দানে নেমেছেন তাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবার জানমালের হেফাজত করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।